নমস্কার, টার্গেট বাংলা নিউজের পর্দায় আপনাদের সঙ্গে আমি রয়েছি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরটির দিকে আলোকপাত করব। গত মঙ্গলবার অর্থাৎ বাইশে এপ্রিল কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গি হামলায় প্রাণ হারায় ছাব্বিশ জন পর্যটক, নিহত হয় আরো অনেকের। পহেলগাঁও, যাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়, সেই পহেলগাঁওয়ে ঘটে মর্মান্তিক হত্যালীলা। কাশ্মীর নামটি শুনলেই মনের ভেতরে এক ভালোবাসার জন্ম দেয়। সেই কাশ্মীরের পহেলগাঁওয়ে বেড়াতে গিয়েছিলেন বহু পর্যটক। এরই মধ্যে হঠাৎই ঘটে যায় মর্মান্তিক হত্যালীলা। জঙ্গিদের গুলিতে প্রাণ হারায় ছাব্বিশটি নিরীহ প্রাণ। ভূস্বর্গ কাশ্মীর হয়ে ওঠে মৃত্যু উপত্যকায়। রক্তে প্লাবিত হয় কাশ্মীরের পহেলগাঁও। আর এরই প্রেক্ষাপটে তড়িঘড়ি দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এই জঙ্গিদের উচিততম শিক্ষা দেওয়ার কথা ঘোষণা করেন। জঙ্গি হামলায় নিহত পরিবারবর্গের প্রতি সমবেদনা জানায় বিভিন্ন রাজনৈতিক দল। ঘটনার আটচল্লিশ ঘন্টা পর সর্বদলীয় বৈঠক আয়োজিত হয়, যেখানে সমস্ত রাজনৈতিক দল জঙ্গিদের উচিত শিক্ষা দেওয়ার জন্য সরকারকে বড়সড় পদক্ষেপের কথা জানায়। কেন্দ্রীয় সরকার ঘটনার পরই পাকিস্তানের সাথে বেশ কিছু চুক্তি বাতিল করে, কিন্তু এত কিছুর পরেও প্রশ্ন চিহ্ন ওঠে কিভাবে কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাঁওয়ে এই নারকীয় বর্বরোচিত ন্যাক্কারজনক ঘটনা ঘটল। শুধু তাই নয়, দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দিকেও আঙ্গুল ওঠে। বিভিন্ন দিক থেকে আওয়াজ ওঠে স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। ঠিক একইভাবে আজ গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে একটি বিক্ষোভ সভা আয়োজিত হয়। সেই বিক্ষোভ সভার ব্যানারে লেখা হয়, লজ্জা, স্বাধীন ভারতের লজ্জা। শুধু তাই নয়, কাশ্মীরের পেহেলগাঁওয়ের নারকীয় ঘটনার প্রেক্ষাপটে যে ছাব্বিশটি নিরীহ প্রাণ অকালে ঝরে গেল, তাদের প্রতি সমবেদনা জানিয়ে এই বিক্ষোভ মিছিল। এই মিছিল থেকে স্লোগান ওঠে দেশের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের। এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় এবং রঘুবাটি অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি। কেমন ছিল এই বিক্ষোভ কর্মসূচি? এই বিক্ষোভ কর্মসূচিকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কি বললেন, চলুন তা দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়।
পক্ষ থেকে এটি বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলের মূল কারণ কি আপনারা প্রত্যেকেই অবগত আছেন। বাইশে এপ্রিল কাশ্মীর কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকা, যেখানে ঘটেছিল এক মর্মান্তিক ধ্বংসলীলা, অর্থাৎ মৃত্যুর যোগ্য চলেছিল, যেখানে ছাব্বিশ জন পর্যটক প্রাণ হারায় এবং এই নিরীহ ছাব্বিশ জন যে পর্যটক প্রাণ হারায় তারই প্রেক্ষাপটে দেশের বিভিন্ন প্রান্তেই চলছে এর জন্য একটি সমালোচনা। ঠিক একই রকমভাবে আজ গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজ এই কাশ্মীরের যে ছাব্বিশটি নিরীহ প্রাণ ঝরে গেছে, তো তারই প্রেক্ষাপটে আজ বিক্ষোভ কর্মসূচি। কিন্তু এই বিক্ষোভ কর্মসূচির মূল কারণটাই হলো যে কাশ্মীর, যাকে আমরা বলি ভূস্বর্গ, রক্তাক্ত হয়েছে কাশ্মীর। একেবারেই বলা যেতে পারে যে পেহেলগাঁও যাকে মিনি সুইজারল্যান্ড বলে, তো সেই মিনি সুইজারল্যান্ড রক্তাক্ত হয়েছে এবং তারই প্রেক্ষাপটে দিকে দিকে একটি একেবারেই মানে ন্যাক্কারজনক যে বর্বরোচিত যে ঘটনা, তো সেই ঘটনার প্রেক্ষাপটেই আজ এই বিক্ষোভ কর্মসূচি। তো আপনারা প্রত্যেকেই জানেন এই বিক্ষোভ কর্মসূচিকে যাকে কেন্দ্র করে দিকে দিকে চলছে একেবারেই তার প্রতিবাদ মিছিল। তো ঠিক একই রকমভাবে আজ রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে প্রতিবাদ মিছিল আয়োজিত হচ্ছে। তো সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। শুধু তাই নয়, এই এই প্রতিবাদ মিছিলের পক্ষ থেকে একেবারেই আওয়াজ ওঠে যে দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ, সেই পদত্যাগের প্রেক্ষাপটেই আজ এই বিক্ষোভ মিছিল। সেই সেই বিক্ষোভ মিছিলের মূল হিসাব কি আমি একটু জানানোর চেষ্টা করব টার্গেট বাংলা নিউজের পর্দায়।
দেশ বাঁচাও। আছেন যে বাইশে এপ্রিল অতর্কিতে যেভাবে একটা কেন্দ্রীয় শাসিত অঞ্চল পেহেলগামে যে জঘন্যতম ঘটনা ঘটেছে, এর দায় কেন্দ্রের বিজেপি সরকারকে নিতে হবে। তারা এখন বিভিন্ন ফন্দি ফিকিরেটে এটাকে অন্যভাবে মোটিভেট করার চিন্তা ভাবনা করছে, কিন্তু আমরা কি দেখলাম যে মানুষগুলো মারা গেল, কাদের ব্যর্থতায় মারা গেল? এখন বিভিন্ন আপনাদের মতো সাংবাদিকদের ছোট ছোট ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে যে সেখানে চৌকিদার যে সিস্টেমটা ছিল বা পুরো পাহারাদারের যে সিস্টেমটা, সেটা কিন্তু হটিয়ে দেওয়া হয়েছিল। এটা পূর্ব পরিকল্পিত এবং একজন ডিএসপি স্থানীয় পুলিশ আধিকারিক, তিনিও নাকি জঙ্গি পাচারের সঙ্গে যুক্ত ছিলেন, জঙ্গিদের মদত দিতেন, সেটাও আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেয়েছি। এই যে চক্রান্ত, এই চক্রান্তের দায় কেন্দ্রীয় সরকার কোনো মতেই তার ঘাড় থেকে নামাতে পারে না, এর দায় কেন্দ্রীয় সরকারের। আমরা অবিলম্বে প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে রঘুবাটি অঞ্চলে আমরা একটি হাজার হাজার মহিলাদের সংগঠিত করেছি, করে একটি রাস্তায় নেমেছি। এই অপদার্থ কেন্দ্রীয় সরকারের অবিলম্বে পদত্যাগ চাই এবং কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী সহ প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিলে সব সমবেত হয়েছি।
জানানোর চেষ্টা করেছি যে তৃণমূল কংগ্রেসের
যে কাশ্মীরে পহেলগাঁ, সেখানে আজকে যেই পাকিস্তানি উগ্রপন্থী তাদের যে আক্রমণ, তাতে পর্যটন, আমাদের ভারতবর্ষের পর্যটক তারা আজকে প্রাণ হারিয়েছে। এই ব্যর্থতা কার? কেন্দ্রের সরকার, তারা আজকে দেশ চালাচ্ছে, বিজেপি সরকার, অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আজকে কার ভুলে, কার নিরাপত্তার অভাবে আজকে এই মানুষগুলো প্রাণ গেল, কে জবাব দেবে? তাই আমরা কেন্দ্রের সরকারের যে খামখেয়ালিপনা, এই অমিত শাহ এবং বিজেপির যে খামখেয়ালিপনা, সরকারি চিন্তাভাবনা, এতে আজকে সাধারণ মানুষ একবার কখনো পুলওয়ামা, আবার কখনো কাশ্মীরে পহেলগাঁ, এইরকমভাবে দেশের মানুষকে আর কত প্রাণ দিতে হবে? নরেন্দ্র মোদী জবাব দাও, অমিত শাহ জবাব দাও। আজকে দেশের মানুষকে কোথাও বেড়াতে যেও তাদের নিরাপত্তা নেই। এই ব্যর্থতা কার? কেন্দ্রের সরকারকে নিতে হবে, বিজেপিকে নিতে হবে। তাই আমরা প্রতিবাদ জানাতে চাই যে আর কত প্রাণ দিতে হবে যে তবে আপনাদের শিক্ষা চেতনা ফিরবে। এই ভারতবর্ষের মানুষকে আপনারা কবে, কদিন, কোন দিন সুবিচার দেবেন, আপনারা শান্তিতে থাকতে দেবেন? তার বিরুদ্ধেই আজকে আমাদের প্রতিবাদ মিছিল। আমরা রাস্তায় নেমে এই সুবিচারের আশায় আছি। তাই তৃণমূল কংগ্রেস ধিক্কার জানায়, প্রতিবাদ জানায়। আজকে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস মহিলা, ছাত্র, যুব আমরা সকলে মিলে আজকে রঘুবাটি অঞ্চলে এসে আমরা মিছিল সহকারে আমরা এই কেন্দ্রের সরকারের এই তাদের যে মানবিক এবং অপব্যর্থতা, তাদের এই ব্যর্থতার প্রতিবাদ জানাই আমরা আজকে রাস্তায় নেমেছি।
কংগ্রেস রঘুবাটি তৃণমূল কংগ্রেসের ডাকে যে কাশ্মীরে পেহেলগাঁয়ের যে ঘটনা, তো সেই ঘটনার প্রেক্ষাপটে যে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলের চিত্র আমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এরই সাথে যে দিকে দিকে আওয়াজ তুলছে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস যে দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে। তো শুধু তাই নয়, তো এরই সাথে আমি আমি এরই মধ্যে একটু আসার চেষ্টা করব যে একেবারে যে অঞ্চলে এই কর্মসূচি, তো যে অঞ্চলে সেই কর্মসূচি আছে সেই অঞ্চল সভাপতি, তো সেই অঞ্চল সভাপতি কাছে দাদা, এই যে আজকে কর্মসূচি কাশ্মীরে দেখা যায় লজ্জা, স্বাধীন ভারতের লজ্জা, এই যে ব্যানার, এই ব্যানার নিয়ে যে কর্মসূচি, এই কর্মসূচি প্রেক্ষাপটে কি বলবেন দাদা?
প্রথমেই আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে মানে উদ্বিগ্ন যে ভারতবর্ষের মানুষ আর কত প্রাণ দেবে, বিজেপি সরকারকে রাখার জন্য আর কত প্রাণ দেবে। তারা যেভাবে মানুষের প্রাণ নিয়ে তারা রাজনীতি খেলা খেলছে, আজকে অবাক তাদের যে ভুল, যে বর্ডার থেকে সেনাবাহিনীদের তুলে নিল, সেখান থেকে জঙ্গি ঢুকলো, জঙ্গিরা আদৌ ঢুকেছে কিনা, তারা জঙ্গি কিনা, আজও পর্যন্ত আমরা জানতে পারছি না। সেটা আমাদের সবচেয়ে ভারতবাসী হিসেবে লজ্জা। আমরা চাই এর উদ্ঘাটন হোক, যে মানুষ বেড়াতে যাবে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরবে, সেখানে বিজেপির পরিকল্পনায় তাদের প্রাণ দিতে হবে, এটা আমি মনে করি। আমি ভারতবাসী হিসেবে এটা আমি মানতে পারছি না। তাই আমরা আজকে প্রতিবাদ মিছিল করছি এবং বিজেপি সরকারের পদত্যাগ চাইছি।
একেবারেই একেবারে আমি আসার চেষ্টা করবো। আছে এখানে রঘুবাটি রঘুবাটি যে অঞ্চল, সেই রঘুবাটি অঞ্চলের প্রধান তিনি উপস্থিত আছেন, একেবারেই হাঁটছেন সামনের সারিতেই। দাদা, এখানে লেখা আছে দেখলাম লজ্জা, স্বাধীন ভারতের লজ্জা, পহেলগাঁয়ের যে ঘটনা, ছাব্বিশ প্রাণ গেছে, তারই প্রেক্ষাপটে আপনারা আওয়াজ তুলেছেন দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ। কি
দেখুন, বাইশ তারিখের যে ঘটনা, যে নির্মম হত্যা আমাদের কাশ্মীরের পেহেলগাম গ্রামে হয়েছে, সেইখানে আমরা দেখেছি যে নারকীয় হত্যা চালানো হয়েছে যে সংগঠন থেকে। আমাদের আমাদের প্রশ্ন থাকবে, আজকে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে আমরা প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। আমাদের প্রশ্ন থাকছে যে কীভাবে ভারতের মধ্যে ঢুকে জঙ্গিরা এইভাবে নারকীয় হত্যা করলো, এর ব্যর্থতা কার? এর ব্যর্থতা আমরা এখান থেকে দাবি করছি, এই ব্যর্থতা কেন্দ্র সরকারকে নিতে হবে। তাই এখান থেকে আমি বলবো, যারা এই সব ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে শাস্তি হোক এবং তার সাথে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি থাকতে হবে এই মিছিল থেকে।
মানে আপনাদের মূল লক্ষ্য হচ্ছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী পদত্যাগ চাই।
একদম একদমই আমরা দেখতে পাচ্ছি যে শুধু একটা ঘটনা নয়, বিগত দিনেও অনেক ঘটনা ঘটেছে। সে পুলওয়ামা হত্যাকাণ্ড থেকে আরম্ভ করে তারা এখনও কোনো সুরাহা মেলেনি। আমরা এর এর দায় কিন্তু কেন্দ্র সরকারের কাছে সরাসরি আমরা ছুড়ে দিতে চাইছি।
একেবারেই ধন্যবাদ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে পহেলগাঁয়ের যে হত্যাকাণ্ড, বৈশরণ উপত্যকায় যে ধ্বংসলীলা, যে রক্তাক্ত কাশ্মীর, তো তারই প্রেক্ষাপটে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিল থেকে একটি আওয়াজ উঠেছে যে অপদার্থ কেন্দ্র সরকার, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ চাই। তো তারই সেই কর্মসূচিকে সামনে রেখেই আজ রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে রঘুবাটি হাটতলা থেকে রঘুবাটির যে মদিনা বাসস্ট্যান্ড, সেই বাসস্ট্যান্ড পর্যন্ত একটি বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো। ক্যামেরায় মিরাজুল মল্লিকের সাথে আমি সন্দীপ দে, TARGET BANGLA NEWS.